তো তোমাদেরকে একটা মজার কথা শেয়ার করি। এখন বাজছে দুটো বিয়াল্লিশ, আর আমার এখন পেয়েছে খুব খিদে। রাত্রেবেলা খেয়েছিলাম কিন্তু পেট ভরেনি, মানে ভরেনি বলতে তখনকার মতো ভরে গেছিলো, এখন আবার খিদে পেয়েছে। তো এখন ঘরে, আমাদের ঘরে রান্না করার মতো এই মুহূর্তে কিচ্ছু নেই যে টুক করে বানানো যায়, যেরকম ম্যাগি পাস্তা ফাস্তা এরকম কিছু, তো সেরকম কিচ্ছু নেই। তো এখন টিটুকে ফোন করব, বলবো যে কিছু বানিয়ে বা কিনে আনার জন্য। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো টিটুকে ফোন করলাম, বললাম ওকে, তো দেখিও কি নিয়ে আসে। আর মনে হয় না এখন এত রাতে বাইরে সেরকম কিছু পাবে, মনে হয় ওদের ঘরে যা আছে। আর শুনলাম ওদের ঘরে মানে পিকনিক টাইপসের কিছু হচ্ছে আর কি ওদের ইয়েতে, তো দেখা যাক কি হয়। আর চলো দেখতে থাকো। তো আমি এখানে টিটুকে বলেছিলাম যে তুমি যা যা রান্না করবে আমাকে প্রত্যেকটা ভিডিও করে পাঠাবে। আর ও ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, যেটুখানি করেছে সেটুখানি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এদিকেও এদিকে ওর বোন রান্না করছে মেনলি friedrice আর চিলি চিকেন। তো এখানে রাইসটা করছে আর হয়তো চিলি চিকেন আলাদা বসিয়েছে। আমি যখনই বলেছি যে আমি এরকম খাবো, তো এক কথায় হ্যাঁ বলে দিল যে হ্যাঁ হবে, মানে না তো করতেই পারবে না অবশ্য, হ্যাঁ হবে এটাই বলবে। আর এদিকে দেখো চিলি চিকেনের বড়াগুলো প্রায় ভাজা বসিয়ে দিয়েছে। আর একটা জিনিস, ওদের বাড়িতে কিছু থাকুক না থাকুক, যদি আমি কোনো কিছু আবদার করি তো সেটা আমার জন্য অলওয়েজ রেডি থাকে। তারপর এখানে বড়াগুলো প্রায় ভাজা ভাজ করা হয়েও গেছে, কয়েকটা ভাজা হয়ে গেছে আর কয়েকটা ভাজা বসিয়েছে। আর এদিকে পুরো গ্যাসটা পুরো নোংরা করে রেখে দিয়েছে, কারণ আমি বলেছিলাম আমার খুব তাড়াতাড়ি লাগবে, কারণ আমি খিদে সহ্য করে থাকতে পারি না। তো সেই কারণেও যতটা পেরেছে আর কি ভিডিও করে আমাকে পাঠিয়েছে। আমি বলেছি ভালো করে করবে। আর এটা হচ্ছে ওর ফার্স্ট টাইম ভিডিও করে আমাকে পাঠানো, যে আমি বলেছিলাম যে আমি এরকম ইউটিউবে দেবো, তুই প্লিজ একটু ভালো। তো ওর বোন এত ভালো রান্না করে তোমাদের কি বলবো, তোমরা না খেলে বিশ্বাস করবে না। আর যদি তোমরা এই রেসিপিটা দেখতে চাও চিলি চিকেন আর ফ্রায়েড রাইসের, তো আমি অবশ্যই এটার উপর একটা ভিডিও করব তোমাদেরকে দেখানোর জন্য, মানে দেখার জন্য। জানি অনেক জায়গায় অনেক রকমের ভিডিও দেখতে পাও, তো এটার মধ্যে স্পেশাল কিছু একটা আছে যেটা দেখে তোমরা আরও নতুনত্ব কিছু শিখতে পারবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় এদিকেও রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাকে দিয়ে যাওয়ার পালা, যেটার মানে কি বলবো অনেক অপেক্ষা করার পর আর কি জিনিসটা আমি পেলাম। তো এখানেও রান্না প্রায় অলমোস্ট হয়ে গেছে, এবার দিয়ে যাওয়ার পালা। এই যে দিতে এলেন। আর এখানে দেখো এত রাত্রে একটা দিদা আমাদের পাড়ায় ঘুরঘুর করছে, ফার্স্টে দেখে ভয় পেয়ে গেছিলাম। এখন আমার খাওয়ার পালা, খাবারটা সার্ভ করে নিয়েছি, এবার খাওয়া স্টার্ট। তো খাওয়া তো প্রায় হয়ে গেছে, খাওয়ার ভিডিওটা করতে পারিনি কারণ খাওয়ার সময় আবার ভিডিও করবো, মা আবার যদি বকা দেয়, কারণ এত রাত হয়ে গেছে, মা ঘুমিয়েও পড়েছে প্রায়। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালোই লেগেছে, কারণ কার কার এরকম মিডনাইটে খিদে পায় অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।